আমি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী আলীকে আমার স্বামীকে গুণ করা হয় দীর্ঘদিন লড়াই সংগ্রামের পরে আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই বিপ্লবের পর আমরা যারা গুণ হয়ে গিয়ে ফ্যামিলি তাদের স্বজনদের নিয়ে আমরা ফিরে পাবো তারপরেও আমরা এটা বিকে হতে চেয়েছিলাম যে আমরা তাদের গুম হয়ে যাওয়া পরিবারের তাদের পরিবার বিচার পাবে ইতিমধ্যে একটি গুম কমিশন গঠন করা হয়েছে যে গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ জন্ম দিয়েছি কিন্তু দুঃখের বিষয় যে তারপর গুম কমিশনে জন্ম পরে অভিযোগ জন্ম পরে গুণ কমিশন থেকে বারবার ফোন করে আমাদের কাছে জিজ্ঞাসা করা হয় তখনের তখন পুলিশ অফিসার ছিল কে কি করেছিল তারা সমস্ত তথ্য আমাদের কাছ থেকে নিতে যাচ্ছে তাহলে কমিশনের কাজ কি আসলে আমরা বুঝতে পারছি না এবং সম্প্রতি পাঁচ বছর পাঁচ ছয় মাস পরে বিগত এক মাস আগে আমাকে গুণ কমিশন থেকে ফোন করা হয়েছিল ফোন করে আমাকে জিজ্ঞেস করা

বলছিলাম যে আপনারা যে গুম কমিশনে কাজ করছেন গুম কমিশনের সাথে মিলে যে আপনারা ট্রাইব্যুনালে কাজ করছেন গুমের তো কোনো এখন আইন হয় না আইন না হলে আপনারা যে বারবার বলছেন যে আপনারা মামলা করেন তো আমরা কোন আইনে মামলা করব আমাদেরকে তো আগে আইন করতে হবে গুমের জন্য গুমের তো কোনো আইন নাই তারপরে গুম কমিশনের বিভিন্ন ধরনের মিডিয়ার মাধ্যমে আপনারা যে বক্তব্যগুলো দিচ্ছেন এখন তদন্ত চলাকালীন সময়ে কোনো বক্তব্য মিডিয়াতে প্রকাশ করার কোনো ইতিহাস নাই আমরা তদন্ত জানি কিন্তু দেখা যাচ্ছে মিডিয়াতে এসে বিভিন্ন ধরনের কথা বলছেন অথচ গুম নিয়ে আমরা কেন মামলা করছি না সেটা নিয়ে আপনারা বেশি আমরা তো সেই বারো সালে আমরা জিডি করেছি এবং হাইকোর্টে রিডও করেছিলাম তো আজকে আমার প্রশ্ন যে বর্তমান সরকার যে কাজ করছে চলছে তারা এই মানবতা বিরোধী অবদানের জন্য রাষ্ট্র কেন বাধ্য হয় না এটা তো উচিত ছিল আমরা মনে করি যে রাষ্ট্রবাদী হয়ে এটার বিচার করা এখন এখানে সাতশো আটশো মানুষ মুখ হয়েছে তাদের পরিবার প্রত্যেকেই মামলা করতে করতে তখন মামলা করে মামলার ফলাফল বা মামলার তদন্ত কতদূর যাবে এ বিষয় আসলে আমরা সুস্থ না তো আমরা যদি করতে চাই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন আগামী একটি নির্বাচন হবে আমরা আশা করি সেই নির্বাচনের বিএনপি বিজয়ী হবে আপনি প্রধানমন্ত্রী হবেন আপনার কাছ থেকে হতে পরিবারের আমি সমস্ত গুণ পরিবারের পক্ষ থেকে যে গুণ পরিবার এবং এই মানবতা বিরোধী অপরাধের বিচার বিএনপির পক্ষ থেকে হবে তো আশ্বস্ত আপনার কাছ থেকে হতে চাই ধন্যবাদ সবাই